মা দিবসে আসলে সকল মাকে জানাই আমার আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতা তাদের ত্যাগের প্রতি। যদি ত্যাগের কথা বলি, যে আমরা নিজেরা ছোটবেলা থেকে দেখে আসছি যে মায়েরা আসলে নিজেদের শখ বলতে নিজের সন্তানদের শখকেই বুঝেন। নিজের সন্তানের শখ পূরণ করাই আসলে হয়ে যায় আমাদের মাদের জন্য শখ পূরণের দায়িত্ব। নিজের কোনো কিছু না করে আমাদের জন্য এই যে এই ত্যাগ, সেই ত্যাগের জন্য কৃতজ্ঞতা আসলে কখনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা দেখে আসছি, এখন আমরা চেষ্টা করতাম যে আমাদের মায়ের যে শখগুলো আসলে পূরণ করতে পারেনি, আমরা যাতে ছেলে হিসাবে তাদেরকে নিয়ে সেই ছোট ছোট শখগুলো পূরণ করতে পারি। কিন্তু আফসোস, মুগ্ধ আহ আমার মাকে নিয়ে সেই দুই হাজার তেইশ সালে তার ভার্সিটি শেষ করার পরপরই খুলনাতে নিয়ে গিয়েছিল, যাতে সুন্দরবন ঘুরিয়ে নিয়ে আসতে পারে। এইভাবে আমরা শুরু করেছিলাম, কিন্তু আমরা তা আর আসলে পরবর্তীতে কন্টিনিউ করতে পারিনি। পৃথিবীর সকল সন্তানরাই আসলে তাদের মায়ের কাছে এক একজন রত্ন। তো সকল মারাই আসলে রত্নগর্ভা। আমরা এই রত্নগর্ভা সকল মাদের কাছে আসলে আমার অনুরোধ থাকবে যাতে আপনারা শেষ পর্যন্ত আপনাদের এই সন্তানদেরকে, আমাদেরকে শাসন করে ঠিকভাবে সঠিক পথে রাখতে পারেন এবং আমাদের কাছ থেকে সারা জীবন আপনারা এই সম্মান সবসময় পেয়ে থাকবেন।